আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটে ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের বাজেট 3 থেকে 4 হাজার টাকার মধ্যে তারাও কিন্তু আজকে স্মার্টফোন কিনতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম
আজকে ভাই পুরো স্টুডেন্ট অফার দিয়ে দেবো ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একবারে মনে করেন 2000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা ফোন পর্যন্ত ফোন আছে।
যাতে সকল স্টুডেন্ট সবাই ফোন কিনতে পারে। তো হুম হুম
একদম প্রত্যেকটা ফোনের সাথে ভাই 1000 টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা ফোনে।
ওকে, সব লোকেশন বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ভাই মিরপুর 11.5, Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের 2 এসকেলেটার 3, 317 নম্বর দোকান, AK Telecom. যারা মেট্রোতে আসতে চাবে পল্লবী স্টেশনে নামলেই হবে ভাই।
ওকে, তো এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
জি, আমাদের ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব ভাই।
আর কুরিয়ার সিস্টেম?
আমাদের কুরিয়ার সিস্টেম হলো ভাই আমাদের সাথে কন্ট্যাক্ট করে 510 টাকা অ্যাডভান্স করে আপনার সুন্দরবনের মাধ্যমে 64 জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাইয়া হাই রেঞ্জ থেকে শুরু করি ভাইয়া।
আচ্ছা,
আমাদের ইউজ ডিভাইস যারা খুঁজতেছেন হাতের ডিভাইস, তাদের জন্য স্যামসাং A52 ভাইয়া।
স্যামসাং গ্যালাক্সি A52।
জি, Samsung Galaxy A52 6/128 GB, অসাধারণ একটা ডিভাইস। ক্যামেরা, স্যামসাং এর ক্যামেরা নিয়ে ভাই আসলে বলার কিছু নাই, সবসময় অসাধারণ থাকে। স্যামসাং A52 আজকে অফারে দিয়ে দিব অনলি 15,500 টাকা ভাইয়া, 15,500 টাকা ভাইয়া।
15,500। তারপর?
তারপরে আছে ভাইয়া বলতে গেলে এটা ভাইয়া অনলি 6 মাস ইউজ ভাইয়া, 6 মাস ইউজ ভাইয়া।
6 মাস ইউজ।
Oppo A3 5G device, 6/128 GB, বলতে গেলে হ্যামার ভাইয়া, দেখবেন হ্যামার ভাইয়া।
Okay, A3 5G। ওকে, আচ্ছা,
Oppo A3 5G ভাইয়া আজকে এটা অফারে দিয়ে দিব অনলি 9,500 টাকায় ভাইয়া, 9,500 টাকায় ভাইয়া।
মাত্র 9,500।
জি, অনলি 9,500।
তারপর?
তারপরে আছে Oppo F27 5G। জি, F27 যাদের একটু বড় ক্যামেরার ভিতর খুঁজছিলেন, অসাধারণ ক্যামেরার ভিতর, তাদের জন্য এই ডিভাইসটি।
F27 5G।
এটা আজকে ভাই আমি অফারে দিয়ে দেবো অনলি 16,500 টাকা। জি, 16,500,
16,500। আচ্ছা, 16,500 টাকা F27 5G।
F27 5G।
তারপর Vivo Y16।
তারপর আছে Vivo Y16। হ্যাঁ, যাদের লো বাজেটের ভিতরে লো ফোন দরকার ছিল তাদের জন্য এই ডিভাইসটি 4/64 জিবি ডিভাইস আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি 8,000 টাকা ভাইয়া, অনলি 8,000 টাকা ভাইয়া, অনলি 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, Y16 8,000 টাকা, 4 GB 64 GB।
জি, তারপরে আছে Redmi 13 5G, Note 13 5G, 8/256 GB, 108 মেগাপিক্সেলের অসাধারণ ক্যামেরা।
Redmi Note 13 5G।
এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 18,000 টাকায়, 18,000 টাকায় ভাইয়া, Note 13 5G।
18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা Redmi Note 13 5G।
জি, তারপরে আছে ভাইয়া Vivo Y73s, অসাধারণ 2,000 টাকা ডিসকাউন্টে এই ফোনটা দিব ভাইয়া।
তারপর? ওকে,
জি, 5G device Vivo Y73s 5G, 8/256 GB, এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 8,000 টাকা ভাইয়া, অনলি 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা। তারপর?
তারপরে আছে ভাই Vivo Y70s ভাইয়া।
Y70s।
জি, Y70s আপনার 8/256 জিবির ডিভাইস, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটা আজকে বক্স চার্জার সহ অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি 9,500 টাকা ভাইয়া। জি, 9,500 টাকা ভাইয়া।
9,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর আছে ভাই Realme 10 5G device ভাইয়া, 5G ভাই, 8/256 জিবি, 5,000 এমপিয়ারের ব্যাটারি, মানে কি নাই ভাই এটার ভিতরে, বলতে গেলে সবকিছুই আছে ভাইয়া।
Realme 10 5G। ওকে, সবকিছুই আছে। আচ্ছা,
এটা আজকে আমরা অফারে দিয়ে দেবো অনলি 9500 টাকায় ভাইয়া, 9500 টাকায় ভাইয়া।
9500। তারপর
তারপরে হচ্ছে Realme 7 5G ভাইয়া।
Realme 7 5G।
জি, Realme 7 5G, এটা তো সেম ভাই, 8/256 জিবি, 5000 এমপের ব্যাটারি, 8 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
আজকে এটা অফারে পেয়ে যাবেন ভাই অনলি 9000 টাকায় ভাই, অনলি 9000 টাকায় ভাই, Realme 7 5G।
9000 টাকা, 9000 টাকায় Realme 7 5G। তারপর
তারপর আছে Vivo Y20s ভাইয়া, 8/256 জিবির অসাধারণ ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গার সহ।
Vivo Y20s,
আজকে এটা অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি 8500 টাকায় ভাইয়া।
8500।
জি, 8500 ভাইয়া,
8500 টাকায় Vivo Y20s।
Y20s। তারপরে আছে ভাই A53, Oppo A53, 8/256 GB, 5000 এমপিয়ারের battery.
Oppo A53,
আপনার এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 8000 টাকায়। জান, এটাতে আরো 500 ডিসকাউন্ট ভাই, অনলি 7500 টাকায় ভাই।
8000 টাকা, 7500।
জি, 7500 টাকায় ভাই।
ওকে, তারপর
তারপর পপ আপ ক্যামেরার ভিতরে অসাধারণ একটা ডিভাইস ভাই, Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
জি, Oppo Reno 2Z, 8/256 GB, pop up ক্যামেরার ক্যামেরাটা দেখাই ভাই, জাস্ট অসাধারণ ভাই, 8 জিবি লাইট সহ পাবেন ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, ক্যামেরাটা জাস্ট দেখেন, অসাধারণ ক্যামেরার ভিতরে পপ আপ ক্যামেরার ডিভাইস, 8/256 জিবি। এটা আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায় Reno 2Z।
10,000। আচ্ছা, 10,000 টাকা Oppo Reno 2Z। তারপর
তারপর ভাই যাদের স্টোরেজ বেশি লাগবে, যাদের র্যাম রোম বেশি লাগবে, তাদের জন্য এই ডিভাইসটা 8 জিবি র্যাম, 512 জিবি রোম সহ Oppo Reno Z আজকে অফারে দিয়ে দেবো অনলি 9000 টাকায়। যেন এটাতে আরো 200 ডিসকাউন্ট ভাই, অনলি 8800 টাকায় ভাই।
9000 টাকা, 8800 টাকায় Oppo Reno Z।
জি, Reno Z।
ওকে,
তারপরে আছে ভাই Oppo A9 2020, Snapdragon প্রসেসরের একটা অসাধারণ ডিভাইস, এটা দিয়ে গেমিং বেস্ট হবে ভাইয়া।
ওকে,
Oppo A9 2020, 8/256 GB, আজকে অফারে দিয়ে দেবো অনলি 7500 টাকায় ভাই।
7500, 7500 টাকা A9 2020।
জি, 7500 ভাইয়া, ও A9 2020 ভাইয়া।
তারপর
তারপরে আছে Oppo F15 ভাইয়া।
F15,
হ্যাঁ, বলতে গেলে খুবই রেয়ার একটা ডিভাইস ভাই, এখন পাওয়াই যায় না ভাই বলতে গেলে মার্কেটে। Oppo F15, 8/256, in display finger, super AMOLED display, অসাধারণ ক্যামেরা সহ আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি 7500 টাকায় ভাই।
7500।
জি, 7500 টাকায়।
তারপর
তারপরে Redmi A3 ভাইয়া, Redmi A3, 6/128 GB, 5000 এমপিয়ারের 48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা সহ, যাদের বড় ক্যামেরা, গোল ক্যামেরা দরকার, তাদের জন্য এই ফোনটা ভাই বেস্ট হবে।
Redmi A3। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 7500 টাকা।
7500।
জি, 7500।
তারপর
তারপরে Redmi 13C 5G device ভাইয়া, যার যেই কালার লাগবে, কোয়ান্টিটি লাগবে, সব দেওয়া যাবে ভাইয়া।
13C 5G।
পার মাল পাই আমার পাইকারি ভাইয়াদের জন্য প্রত্যেকটা মাল ভাই 100 পিস চাইলে 100 পিস দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
Redmi 13C 5G, 8/256 GB, 5000 এমপিয়ারের battery, আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি 9500 টাকা ভাই।
9500।
জি, 9500 টাকা।
তারপর
তারপরে আছে ভাই, এটা বলতে গেলে বক্স কাটা প্রোডাক্ট ভাই, অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন, বক্স কেটে আপনাদের জন্য বের করছি ভাই।
ওকে,
Redmi 13C 4Gটা ভাই, 4G, 8/256 GB, latest মডেলে দেখেন ভাই, এখনো ডিসপ্লে পলে ওঠানো হয় না ভাই।
13C 4G। ওকে,
আজকে এটা অফারে পেয়ে যাবেন ভাই অনলি 8500 টাকায় ভাই, 8500 টাকা, Redmi 13C 4Gটা।
8500, 8500 টাকায় 13C 4G। তারপর
তারপরে আছে ভাই সর্বকালের gaming device Redmi Note 8 Pro ভাইয়া।
Note 8 Pro।
হ্যাঁ, এটা চাহিদা ভাইয়া বলতে পারবো না, এত বেশি ভাইয়া। Note 8 Pro 6/128 GB, আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি 9000 টাকা ভাইয়া।
9000 টাকা।
জি, অনলি 9000 টাকা।
তারপর?
তারপরে Redmi Note 8 ভাইয়া।
Redmi Note 8।
Black and white দুইটা কালারই অ্যাভেলেবেল, 6/128 জিবি ডিভাইস আজকে অনলি 7800 টাকায় দিয়ে দিব ভাইয়া।
7800।
জি, 7800 টাকায়।
তারপর?
তারপরে আছে Redmi Note 7 Pro ভাইয়া। Redmi Note 7 Pro black red দুইটা কালার অ্যাভেলেবেল, 6/128 জিবি ডিভাইস আজকে অফারে দিয়ে দেবো অনলি 7000 টাকায় ভাইয়া। জি, অনলি 7000 টাকায় ভাইয়া, Note 7 Pro।
7000 টাকা। 7000 টাকায় Note 7 Pro।
তারপরে ভাইয়া Oppo A74।
Oppo A74।
G, 8/256 GB, side mounted finger, 5000 এমপিয়ারের battery, এক চার্জে 2 দিন ব্যাকআপ দিবে ভাইয়া।
ওকে।
ডিসপ্লেটাও বিগ ডিসপ্লের একটা ফোন, আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি 8500 টাকায় ভাইয়া।
8500।
জি, 8500। তারপরে Oppo A5s ভাই, মিড বাজেটের ভিতরে যাদের ফোন দরকার তাদের জন্য এই ফোনটা, তাও আবার ফিঙ্গার সহ হবে, আপুদের জন্য বেস্ট একটা ফোন হবে। Oppo A5s 6/128 GB device আজকে অফারে দিয়ে দেবো অনলি 5000 টাকায় ভাইয়া।
5000 টাকা।
অনলি 5000 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপরে এই পাশ থেকে দেখাই ভাইয়া, আরো কিছু পপ আপ ক্যামেরার ডিভাইস আছে আমাদের কাছে। ভিভো V15 ভাইয়া।
V15।
জি, ভিভো V15 8/256 GB pop up ক্যামেরার ডিভাইস, অসাধারণ, দুইটা কালার অ্যাভেলেবেল।
ওকে।
আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি 7500 টাকায় ভাইয়া।
7500।
জি, 7500 টাকায় ভাইয়া।
আচ্ছা, 7500 টাকায় ভিভো V15।
ভিভো V15।
তারপর?
তারপরে আছে ভাইয়া গেমিং একটা ডিভাইস, ইউনিক ক্যামেরার ডিভাইস যেটা বলেন আপনারা আর কি, Vivo S1 Pro।
Vivo S1 Pro।
8/128 GB, unique camera, in display finger, super AMOLED display. আজকে এটা অফারে দিয়ে দিব অনলি 7500 টাকায় ভাই। জি, 7500 টাকায় ভাই।
7500। আচ্ছা, 7500 টাকায় Vivo S1 Pro।
S1 Pro ভাইয়া।
তারপর?
তারপরে আছে ভিভো S1 ভাইয়া।
Vivo S1।
Quantity দেখছেন ভাইয়া, গুনে শেষ করা যাবে না। Huge quantity device Vivo S1, 8/256 GB, super AMOLED display সহ আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি 7700 টাকায় ভাইয়া।
7700।
7700 টাকায় ভাইয়া।
আচ্ছা, ভিভো S1 মাত্র 7700।
7700 ভাইয়া।
তারপর?
তারপরে ভাইয়া কোয়ান্টিটি দেখেন ভাইয়া।
হিউজ, হ্যাঁ।
হিউজ কোয়ান্টিটি ভাই, হাতে নেওয়া যাবে না, এভাবে দেখাইলাম ভাইয়া। যার যেই কয় পিস লাগবে দেওয়া যাবে, দুইটা কালার অ্যাভেলেবেল। ভিভো Y17।
ওকে।
5000 এমপিয়ারের ব্যাটারি, 8/256 জিবি, এক চার্জে 2 দিন ব্যাকআপ দিবে অনায়াসে। আজকে এটা অফারে দিয়ে দিব অনলি 5800 টাকায় ভাইয়া।
5800।
5800 টাকায় ভাইয়া।
ভিভো Y17।
Y17 ভাইয়া। তারপরে এটার মডেল বলবো না ভাই, আপনারা দেখে বলবেন মডেলটা। এটা হলো ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক ভাইয়া।
ওকে।
ঠিক আছে, আপনার ভিভো Y11 6/128 GB, এই পাওয়ার ব্যাংকটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 5500 টাকায় ভাইয়া। জি, 5500 টাকায় ভাইয়া।
5500।
তারপরে আছে ভাই Oppo A3s, যাদের একটু লো বাজেটের ভিতরে হ্যান্ডি একটা সুন্দর একটা ডিভাইস লাগবে, চালায় মজা পাবে, তাদের জন্য এই ডিভাইসটা ভাই।
ওকে।
আপুদের জন্য বেস্ট একটা কালার, Oppo A3s 6/128 জিবির ডিভাইসটা আজকে অফারে দিয়ে দিব অনলি 4800 টাকায় ভাই।
4800 টাকা।
4800 টাকায় ভাই। জি, A3s ভাই।
4800 টাকা A3s।
আর যারা আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসবে, দেখাইতে পারবে, তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরো 200 ডিসকাউন্ট।
জি, আরো 200 ডিসকাউন্ট। তারপরে মেটাল বডির একটা অসাধারণ ডিভাইস Redmi 4 Prime, 3 32 GB, এটা আজকে অফারে দিয়ে দেবো অনলি 4000 টাকায় ভাই।
Redmi 4 Prime। 4000 টাকা।
4000 টাকায় ভাই।
আচ্ছা, 4000 টাকায় 3 GB 32 GB Redmi 4 Prime।
Redmi 4 Prime। আর ভাই, যারা বাটন ফোন কিনবেন তারা বাটন ফোন কিনেন না ভাই, আমাদের থেকে স্মার্টফোন নিয়ে যান ভাই। আজকে স্মার্টফোন দিচ্ছি অনলি 2800 টাকায়। MI 3 4 64 GB RAM ROM, আজকে অনলি 2800 টাকায় দিয়ে দেবো ভাই।
অনলি 2800 টাকা।
জি ভাই, অনলি 2800 টাকায়।
আচ্ছা, 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি।
তারপর?
তারপরে আছে ভিভো Y85 ভাইয়া।
Y85।
Colour quantity দেখেন ভাইয়া। ভিভো Y85 6 128 GB device, আজকে এটা অফারে দিয়ে দিব অনলি 4500 টাকায় ভাইয়া।
অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকায় ভাইয়া।
না, আচ্ছা, 4500 টাকা হলে Y85 নিতে পারে।
জি হ্যাঁ, তারপরে আছে ভিভো Y75 ভাইয়া।
Y75।
জি, Y75 4 32-এর ডিভাইস, আজকে এটা অফারে দিব অনলি 4100 টাকায় ভাইয়া।
অনলি 4100 টাকা।
অনলি 4100 টাকায়।
আচ্ছা, ওকে, তো আজকের মতো কালেকশন শেষ ভাই?
জি ভাইয়া। জি ভাই, আজকের মতো।
সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ভাই মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটারের 3, 317 নাম্বার দোকান, একে টেলিকম ভাইয়া।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে 7 দিনের রিপ্লেস, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ভাইয়া।
আর কুরিয়ার পলিসিটা বলে দিবেন।
কুরিয়ার পলিসি ভাই, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার সুন্দরবনের মাধ্যমে 64 জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, অনলি 510 টাকা অ্যাডভান্স করে।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।